ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا ربنا إنك رءوف رحيم. মাওলাই করিম, ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, পবিত্র ফজরের নামাজ জামাতের সহিত আদায় করার পর থেকে নিয়ে দীর্ঘক্ষণ সময় কোরআনে কারীমের তেলাওয়াত করে, আয় আল্লাহ, দুরূদ শরীফ পড়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আপনি আমাদের নামাজ, কোরআন তেলাওয়াত, দোয়া, দুরূদ কবুল আর মঞ্জুর করে নেন। নামাজের হাদিয়া, তেলাওয়াতের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা আতহারে পৌঁছায়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মুরব্বিয়ানে কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ সকলের রুহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। সকলের কবরকে জান্নাতের সাথে যোগাযোগ করে দেন। আয় আল্লাহ, বিশেষ করে মালিক, গত বছর এই দিনে আপনার বান্দা মরহুম মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহিমাহুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। আল্লাহ, তিনাকে বিদায় করা হয়েছে, শহীদ করা হয়েছে। আল্লাহ, আপনার বান্দার রুহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। আল্লাহ, আপনার বান্দার কবরকে জান্নাতের সাথে যোগাযোগ করে দেন। আয় আল্লাহ, দ্বীন ও ইসলামের জন্য তিনি যে ত্যাগ স্বীকার করেছেন, আয় আল্লাহ, দীর্ঘ 13টি বছর পর্যন্ত জেলে বন্দী ছিলেন। আয় আল্লাহ, আপনার বান্দাকে আপনি রোজে আজলে কবুল আর মঞ্জুর করে নিয়েন। আয় আল্লাহ, আপনার বান্দাকে আপনি জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নিয়েন। আয় আল্লাহ, তিনার ত্যাগ ও কোরবানির বদৌলতে তিনাকে জান্নাতবাসী হিসেবে কবুল করে নিয়েন। আয় আল্লাহ, এছাড়াও এ বাংলার জমিন থেকে আরো যত ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, হক্কানি, রব্বানি, আল্লাহ, দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ, সকলের কবরকে জান্নাতুল বাগিচা বানাইয়া দেন।
আয় আল্লাহ, দ্বীন ও ইসলামকে রক্ষা করার স্বার্থে আয় আল্লাহ, আরো যারা যারা জেলবন্দি অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিছেন, আয় আল্লাহ, গৃহবন্দী হিসেবে দুনিয়া থেকে বিদায় নিছেন, আল্লাহ সকলের কবরকে জান্নাতুল বাগিচা বানায়া দেন, সকলের কবরের সাথে জান্নাতের সাথে যোগাযোগ করে দেন। আয় আল্লাহ, আপনার বান্দা মরহুম দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের আত্মীয় স্বজন, স্ত্রী, পুত্র আল্লাহ যারা দুনিয়াতে বেঁচে আছেন, আল্লাহ সকলকে আপনি নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, যতদিন দুনিয়াতে বেঁচে থাকেন দ্বীন ও ইসলামের খেদমত করার তৌফিক দান করিয়েন। আয় আল্লাহ, গত এক সপ্তাহ পূর্বে আয় আল্লাহ আমাদের দেশ যে স্বাধীন হয়েছে আল্লাহ 5ই আগস্ট, আয় আল্লাহ, এই স্বাধীনতাকে কেন্দ্র করে যে সমস্ত বান্দাবান্দিরা দুনিয়া থেকে বিদায় নিছেন, শহীদ হয়েছেন, আয় আল্লাহ আপনার সমস্ত বান্দা বান্দিদেরকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, যাদের রক্তের বদৌলতেই দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে, আয় আল্লাহ দুঃশাসনের কবল থেকে মুক্তি হয়েছে, হাজারো লক্ষ যুবকের কোরবানির বদৌলতে আয় আল্লাহ এই স্বৈরাচারের পতন হয়েছে, আল্লাহ আপনি সমস্ত শহীদদেরকে আপনি কবুল করে নিয়েন। কাল ময়দানে হাসরে আয় আল্লাহ সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নিয়েন। দেশ পরিচালনার দায়িত্বে আল্লাহ আপনার যে সমস্ত বান্দা বান্দিদেরকে আপনি কবুল করেছেন, আল্লাহ সকলকে আপনি সুন্দরভাবে দেশকে পরিচালনা করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যেমনি ভাবে আপনি স্বৈরাচারের হাত থেকে বাংলাদেশকে আপনি স্বাধীন করেছেন, আয় আল্লাহ তেমনি ভাবে আপনি সারা বাংলার জমিনে আপনি পূর্ণাঙ্গ ইসলামী হুকুমত কায়েম করে দিয়েন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায়, আয় আল্লাহ সাহাবায়ে কেরামের উসিলায়, ত্যাগের বদৌলতে, সাহাবায়ে কেরামের ত্যাগের বদৌলতে আল্লাহ আপনি সমস্ত দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার যে সমস্ত বান্দা বান্দিরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আয় আল্লাহ সকলকে কবুল করে নেন। আয় আল্লাহ, এই মাদ্রাসা আপনি কবুল করে নেন। এই মাদ্রাসার সাথে যারা যারা সম্পৃক্ত আল্লাহ সকলকে আপনি কবুল করে নেন।
আয় আল্লাহ, এই মাদ্রাসার সাথে অনেক ভাই ব্রাদার বন্ধু বান্ধবদের আল্লাহ সম্পর্ক, সব সময় খোঁজ খবর রাখে আল্লাহ। বিদেশের বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আল্লাহ ফোন দিয়ে খোঁজ খবর নেয়, ছাত্রদের জন্য খাওয়ারের ব্যবস্থা করে, আয় আল্লাহ দান অনুদানের ব্যবস্থা করে। আল্লাহ আপনার সমস্ত বান্দা বান্দিদেরকে কবুল করে নেন। আল্লাহ সকলকে আপনি সব রকমের বিপদ মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, এই তিন ছাত্রদের খোঁজ খবরের বদৌলতে কাল ময়দানে হাসরে আপনার সমস্ত বান্দা বান্দিদেরকে আপনি নেক বান্দাদের সাথে কবুল করে নিয়েন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলা আপনি আমাদের দোয়া কবুল করে নেন। আপনার রহমতের দুয়ার আমাদের জন্য খুলে দেন। আয় আল্লাহ, গজবের দুয়ার বন্ধ করে দেন। আয় আল্লাহ, দীর্ঘ 15 থেকে 16টি বছর পর্যন্ত বাংলাদেশের মানুষ এই জালেমের জুলুম থেকে মুক্তি পাওয়ার জন্য দোয়া করেছে। আয় আল্লাহ, আপনি এমন নির্লজ্জভাবে তাদেরকে পতন করেছেন। আয় আল্লাহ, সারা বাংলার জমিনের মানুষ দেখেছে আর মুখে মুখে হাসি ফুটেছে। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আপনার সমস্ত বান্দা বান্দিদেরকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এই দেশকে স্বাধীন করার জন্য অনেক ভাই আয় আল্লাহ অসুস্থতার শরীর নিয়ে হাসপাতালে শুয়ে আছে, আল্লাহ সকলকে আপনি সুস্থ করে দেন। আয় আল্লাহ, সকলকে সুস্থ শরীরে আবারও আপনি আমাদের মাঝে ফিরিয়ে দেন। আয় আল্লাহ, সারা বাংলার জমিনের প্রত্যেকটি আলেম ওলামা আল্লাহ মুসলমানদেরকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন। প্রবাসের জমিন আমার যত ভাইয়েরা আছে আল্লাহ কর্মব্যস্ততার মধ্যে আল্লাহ সব রকমের বিপদ মুসিবত থেকে আপনার সমস্ত বান্দাবান্দিদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, যে উদ্দেশ্য নিয়ে বিদেশে ভ্রমণ করেছেন আল্লাহ সকলকে সকলের উদ্দেশ্যগুলো আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আবারও দোয়া করতেছি, আবারও বলতেছি, আপনার যে বান্দা আল্লাহ গত বছর এই দিনে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, শহীদ হয়েছেন, শহীদ করা হয়েছে আল্লাহ, বিষাক্ত ইন্ডিশনের মাধ্যমে শহীদ করা হয়েছে। আয় আল্লাহ, আপনার খাস রহমত দিয়ে আল্লাহ আপনার বান্দাকে কবুল করে নেন।
আয় আল্লাহ, তিনার জন্য যাদের মহাব্বত, আয় আল্লাহ, যাদের অন্তরে তার জন্য মহাব্বত, সকলের দিলের মধ্যে কষ্ট আর জ্বালা। যদি আর একটি বছর তিনি দুনিয়াতে বেঁচে থাকতেন, তাহলে এই স্বাধীনতা উপভোগ করে দুনিয়া থেকে বিদায় নিতে পারতেন। কিন্তু এই জালেম, এই স্বৈরাচারী জালেম আল্লাহ আপনার বান্দাকে এই স্বাধীনতা অর্জন করা দেখতে দেয় নাই। আয় আল্লাহ, অনেক কষ্ট করে দুনিয়া থেকে বিদায় করেছেন। আয় আল্লাহ, আপনার বান্দার এই কষ্টকে আপনি কবুল করে নিয়েন। আপনার এই বান্দার ত্যাগের বদৌলতে বাংলার জমিনে আল্লাহ পূর্ণাঙ্গ ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করে দেন। আয় আল্লাহ, আমরা যে সমস্ত দোয়াগুলো করেছি, যা দোয়া করেছি আল্লাহ, যা করি নাই আমাদের প্রয়োজন, আল্লাহ সমস্ত দোয়াগুলো কবুল করে নেন। আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আপনি আমাদের দোয়া মুনাজাত কবুল করে নেন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين. آمين. بحق لا إله إلا الله محمد رسول.